প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন কেয়ামত আমাদের কতটা সন্নিকটে। কেয়ামত কখন হবে হয়তো আমরা কেউই জানি না, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেয়ামতের পূর্ববর্তী লক্ষণগুলো আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তো সেই লক্ষণ অনুযায়ী আমরা বলতে পারি যে কেয়ামত আসলে আমাদের থেকে বেশ দূরে না। আজকের ভিডিওতে যে লক্ষণগুলো আমি আপনাদের সাথে উপস্থাপন করব, আমি মনে করি 100% লক্ষণগুলোই আমরা বর্তমান যুগে এবং বর্তমান সমাজে দেখতে পাই। তো আপনারা অবশ্যই মিলিয়ে দেখবেন যে বর্তমান যে প্রেক্ষাপট সেখানে আমরা কিভাবে মিল পাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী নিয়ে। তার বলা লক্ষণগুলো কি বর্তমান যুগের সাথে মিলে গেছে কিনা সেটাও আপনারা মিলিয়ে দেখবেন এবং তাহলে আপনারা বুঝতে পারবেন কিয়ামত কতটা আমাদের সন্নিকটে চলে এসেছে। সে পর্যন্ত কেয়ামত হবে না যে পর্যন্ত না ইলেম উঠে নেওয়া হবে। অধিক পরিমাণে ভূমিকম্প হবে, সময় সংকুচিত হয়ে আসবে, ফিতনা প্রকাশ পাবে, হারজ বৃদ্ধি পাবে, অর্থাৎ খুন খারাপে, তোমাদের সম্পদ বৃদ্ধি পাবে যে উপচে পড়বে, নামাজের প্রতি মানুষের গুরুত্ব থাকবে না, আমানতের খেয়ানত করবে, সুদের লেনদেন বেড়ে যাবে, মিথ্যা কথাকে হালাল মনে করবে, সামান্য বিষয়ে অন্যর প্রাণ সংহার করবে, তালাক বেড়ে যাবে, আকস্মিক মৃত্যু বেড়ে যাবে, নিচু শ্রেণীর লোকেরা দেশের শাসক হয়ে যাবে, আদালতে ন্যায় বিচার উঠে যাবে এবং ন্যায় বিচার বিক্রি করা হবে, সন্তান পিতামাতার অবাধ্য হবে, সম্মানের রেওয়াজ উঠে যাবে, পুরুষ মহিলার বেশ এবং মহিলা পুরুষের বেশ ধারণ করবে, শাসক শ্রেণীর লোকেরা অহরহ মিথ্যা বলবে, জাকাতকে জরিমানা মনে করা হবে। তো বন্ধুরা, কয়টা বিষয় আপনারা বর্তমান যুগের সাথে মিল পেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং পরবর্তীতে আমি আরেকটা ভিডিও করব যেখানে কেয়ামতের বড় লক্ষণগুলা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আজকে যেগুলো শেয়ার করেছি এগুলো হচ্ছে ছোট ছোট লক্ষণ, যেগুলো দেখলে আমরা বুঝতে পারি যে কেয়ামত আসতে আর বেশি দিন নাই। তো সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্য বন্ধুরা যেন জানতে পারে, এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজে হলে অবশ্যই ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।